ঈদযাত্রায় বাস ও ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরু হয়েছে। ট্রেনের শতভাগ টিকিট মিলছে অনলাইনে, আর কাউন্টারের পাশাপাশি বাসের টিকিট পাওয়া যাবে অনলাইনেও। ট্রেনের টিকিট বিক্রির খবর জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত হচ্ছেন হাসিব পান্থ। হাসিব, ঈদে তো ট্রেনের শতভাগ টিকিট অনলাইনে মিলছে, কোনো ধরনের অভিযোগ এখন পর্যন্ত পেয়েছেন কিনা জানাবেন।
ধন্যবাদ সামি। আমি এই মুহূর্তে অবস্থান করছি আসলে কমলাপুর রেল স্টেশনে, যেখানে আসলে বিশ্বাস করার মতো নয়। বরাবরের মতো কিন্তু আসলে এই জায়গাটিতে কিন্তু থাকার কথা ছিল অনেক মানুষে ভরপুর, কিন্তু তবে তৃতীয়বারের মতো অনলাইনে টিকিট বিক্রি হচ্ছে এবং এবার প্রথমবারের মতো কিন্তু শতভাগ ট্রেনের টিকিট বিক্রি হবে অনলাইনে। তবে স্টেশনে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে আসলে স্টেশনের পুরো স্টেশন জুড়েই কিন্তু ফাঁকা, যেখানে যেই প্রত্যেকটি যে সকল আসলে কাউন্টারগুলো ছিল যেখানে কিন্তু আসলে থাকার কথা ছিল লোকজন ভর্তি, তবে অনলাইনে টিকিট বিক্রির সুবাদে কিন্তু আসলে সেই জায়গাগুলো ফাঁকা রয়েছে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
একটু জানিয়ে দিই যে গত রবিবার কিন্তু একটি বিজ্ঞপ্তিতে জানা যায় আজ শুক্রবার সকাল থেকেই Bangladesh এর রেলওয়ে আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিটের শতভাগই বিক্রি হবে। এছাড়াও কিন্তু আসলে এই যে বিক্রির কার্যক্রম চলবে আগামী একটানা ৭ দিন পর্যন্ত, অর্থাৎ আজকে যারা টিকিট কাটছেন ১৪ই মার্চ তারা ভ্রমণ করতে পারবেন ২৪শে মার্চ, একইভাবে ১৫ তারিখে যারা টিকিট করবেন তারা ভ্রমণ করতে পারবেন ২৫শে মার্চ, যারা ১৬ তারিখে টিকিট ক্রয় করবেন তারা ভ্রমণ করতে পারবেন ২৬শে মার্চ। এভাবে পুনরায় আগামী এক সপ্তাহ যাবৎ অনলাইনে ট্রেনের টিকিট বিক্রি হবে, যেটি ৩০ তারিখ পর্যন্ত আসলে এই ভ্রমণ করতে পারবেন। তবে এবার যে আসলে ঈদের চাঁদের দেখার উপর নির্ভর করে কিন্তু আসলে ৩১ তারিখ, ১ তারিখ এবং ২ তারিখের বিশেষ ব্যবস্থাও নেওয়া হবে। এছাড়া আরেকটু জানিয়ে দিই, এবার ঈদে অতিরিক্ত চাহিদা মেটানোর জন্য কিন্তু টোটাল সর্বমোট ৪৪টি যাত্রীবাহী কোচ সার্ভিসে অন্তর্ভুক্ত করার পরিকল্পনাও কিন্তু গ্রহণ করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু আসলে বরাবরের মতো এবার কিন্তু আসলে যারা দেশের বিভিন্ন গন্তব্যে চলাচল করবে তাদের আন্তনগর যে সকল কর্মীরা রয়েছেন, এছাড়াও আগামী ২৭শে মার্চ পর্যন্ত কিন্তু আগের দিন পর্যন্ত সকল ধরনের আসলে এই ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে। আমি সরাসরি কিন্তু সামিয়া আপনাকে দেখাচ্ছিলাম এবং বলছিলাম এই কমলাপুর রেল স্টেশনের যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং অনলাইনে শতভাগ ট্রেনের বিক্রি হচ্ছে। তবে অভিযোগের যে বিষয়টি এখন পর্যন্ত কিন্তু কোনো অভিযোগ আসেনি। তবে এখন যারা স্টেশনে আছেন তারা কিন্তু আসলে আগামীকালকের যাত্রী অথবা ২৩ তারিখ পর্যন্ত যে সকল যাত্রী তারা এখানে কেউ কেউ আসছেন, টিকিট করছেন, করে চলে যাচ্ছেন। সর্বশেষ জানাচ্ছিলাম কমলাপুর স্টেশন থেকে।
হাসিব, জানছিলাম আপনার মাধ্যমে, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।